আজকে আগুন কালেকশন দেখাবো ভাই, একদম আগুন কালেকশন দেখাবো, মানে কোনোটা কোনোটাতে ভাই কম না, একদম সেরা সেরা কালেকশন, টপ কালেকশন দেখাবো ভাই।
একদম আগুন কালেকশন দেখাবেন, একদম সেরার সেরা কালেকশন থাকবে,
যে একদম পুরো খামার অনলাইন চ্যালেঞ্জ থাকবে ভাই। এরকম গরু দর্শক দেখে তারপর গরু কিনুক, তাহলে আমার মনে হয় কারো খামার কেউ লস হবে, এবং দামটা দেবে একদম সীমিত দাম ভাই, মানে সাইওয়ালের দামে ভাই ব্রাহ্মা গরু দেবো আজকে দর্শকদের, একদম সর্বোচ্চ কোয়ালিটির গরু, সর্বোচ্চ কম দাম ভাই।
একদম সর্বোচ্চ কোয়ালিটির সীমিত দামে দেবেন। তো আজকে কয়টা গরু দেখাবেন ভাই?
আজকে চারটা গরু দেবো, চারটাই ভাই আগুন কালেকশন, টপ কালেকশন।
একদম এই দুইটার মতো আগুন কালেকশন থাকবে ভাই।
হ্যাঁ সব চারটাই আগুন কালেকশন ভাই।
তো চলুন ভাই সিরিয়াল আমরা এক এক করে আপনার চারটা গরু দেখি।
চলেন দেখান দর্শকদের।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই এটা একটা আপনার হান্ড্রেড বিডের সাইওয়ালের সাথে ব্রাহ্মা ক্রস আছে ভাই।
ব্রাহমা ক্রস বাচ্চা, মিক্স বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি ভাই।
জি জি, মানে সাইওয়াল ব্রাহ্মা মিক্সড ভাই। ভাই বাচ্চাটা পার্সেন্টেজ আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতে নাই ভাই। আমার জিনিস নিজে ভালো বললে হবে না, দর্শক যাচাই করে নেবে যে ভাই জিয়াউর ভাই জিনিস দেখাইছে কোনো দিকে দিয়ে কোনো কমতি আছে নাকি ভাই গরুর।
হুম আসলে দেখতে পাচ্ছি একদম খুবই গ্রোথ আসছে, খুবই সুন্দর।
মানে দেখেন মাথাটা ছোট, কানটা দেখেন যে কত বড়, দেখেন থুতনির কাছে কম বসে কারণ নাভি চলে আসছে, আর পা গুলো দেখেন কি মোটা মোটা ভাই।
কম্বল কি, হ্যাঁ হ্যাঁ একদম খাঁটির মতো, বাসের যে খাঁটি হয় খাঁটির মতো মোটা মোটা,
হ্যাঁ পুরো খাঁটি খাঁটি পা, বাটি খুর, দেখেন হালকা একটা চুট আছে আল্লাহর রহমতে, মানে কোনো দিক দিয়ে ভাই কোনো কিছুর কমতি নাই।
ডবল কম্বল, ডবল নাভি দেখতে পাচ্ছেন দর্শকরা, আসলে সেরা, মানে
জি ভাই ভালো গরু কাকে বলে ভাই, ঠিক আছে মনে করেন ভাই ভালো গরু কিন্তু সবাই খোঁজে ভাই, কিন্তু টাকা মনে করেন যে ভাই টাকার দিক দিয়ে ভাই মিলাতে পারে না, অথবা টাকা আছে গরু পায় না, ঠিক আছে।
এটা দেখলে বোঝা যাচ্ছে। হুম হুম
তো আসলে দর্শকদের গরু দেখা যাবে, চারটা গরু দেখাবো, চারটা গরুই ভাই সেরা সেরা থাকবে ভাই।
একদম সেরা কালেকশন থাকবে আজকে।
জি
তো ভাই এটার বয়স কত আছে?
এটার বয়স আছে ভাই সাড়ে আট মাস প্লাস।
সাড়ে আট মাস প্লাস। তো দাম কত থাকবে ভাই এটা?
জি ভাই এটা যদি কেউ সিঙ্গেলে নেয় দাম থাকবে নব্বই হাজার টাকা, আর প্যাকেজে ভাই একাশি হাজার পাঁচশো টাকা, একাশি হাজার পাঁচশো টাকা পারবে।
প্যাকেজ থাকলে একাশি হাজার পাঁচশো টাকা। আজকে সবগুলা গরু একাশি হাজার পাঁচশো টাকা প্যাকেজ দেখাবেন,
জি জি, মানে চারটা গরু যদি কেউ একসঙ্গে নেয় ভাই প্রতি পিসের দাম পড়বে একাশি হাজার পাঁচশো টাকা।
একাশি হাজার পাঁচশো টাকা। তো চলুন আমরা সিরিয়ালে দুই নম্বর গরুটা দেখি।
হ্যাঁ চলেন দেখান
সিরিয়াল নাম্বার দুই ভাই, চমৎকার কোয়ালিটি একটা লাল টকটকা গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই। এটাকে আপনার হান্ড্রেড বিটের সায়লের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড বিটের সাইওয়ালের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর গ্রোথ আসছে দেখতে পাচ্ছি।
ভাই দেখেন যে গরুটা বাচ্চাটা কি সুন্দর গ্রোথ আসছে আপনার, দেখেন থুতনির কাছে কম্বলা শুরু হয়ে একেবারে নাভি পর্যন্ত কম্বলা চলে আসছে ভাই।
হ্যাঁ একদম সুন্দর,
আর ডাবল বডির একটা বাচ্চা, আর মনে করেন কোয়ালিটি তো আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কোনো কমতি নাই ভাই।
হ্যাঁ
দেখেন টকটকা লাল একদম রক্তের মতো কালার ভাই।
একদম রক্তের মতো কালার, কম্বল দিয়ে তোমার হচ্ছে বাতাস করা যাবে ভাই।
জি ভাই এত পরিমাণ কম্বল আসছে আল্লাহর রহমত।
পাগুলাও দেখতে পাচ্ছি খুবই মোটা মোটা, একদম বাটি খুর যাকে বলে, স্ট্রেট সোজা।
জি তারপর যারা নেবে অবশ্যই ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে। তো ভাই সিরিয়াল নাম্বার হচ্ছে দুই, এটার বয়সটা কত আছে?
ভাই এটার বয়স হচ্ছে নয় মাস প্লাস,
নয় মাস প্লাস। তো এটারও দাম থাকবে ভাই একাশি হাজার টাকা লট, পাঁচ একাশি হাজার পাঁচশো টাকা লট, দুই নম্বর গরু।
একাশি হাজার পাঁচশো টাকা ভাই প্যাকেজে আপনার এটা দুই নাম্বার গরু ভাই।
আর যদি সিঙ্গেল নিচ্ছে সেক্ষেত্রে দাম দরে ভিন্নতা আসবে।
জি জি ভাই সিঙ্গেল নিলে দাম দরে ভিন্নতা হবে ভাই, এটা আসলে ভাই কথাবার্তা বলে নিতে হবে।
কথা বলতে তো ভাই চলুন আমরা সিরিয়ালে তিন নম্বর গরুটা দেখে আসি।
চলেন দেখান
সিরিয়াল নাম্বার তিন একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
ভাই। এটা একটা আপনার সায়ল ব্রাহ্মা মিক্সড ভাই, ব্রাহ্মা করস বাচ্চা
ব্রাহমা করস বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, পার্সেন্ট আসছে,
ভাই। আপনি দেখেন যে হচ্ছে গরুটা কি পরিমাণ পারছেন ভাই, থুলদের কাছ থেকে কম্বল শুরু হয়েছে একেবারে, দেখেন নাভি পর্যন্ত কম্বল চলে গেছে। আর দেখেন পাগুলো ভাই প্রচুর পরিমাণে মোটা মোটা পা ভাই।
নাভি তো ডবল নাভি দেখতে পাচ্ছি, বাটি খুর যাকে বলা হয়।
জি জি বাটি করে ভাই, বাচ্চা কিন্তু বয়স কম ভাই, ঠিক আছে, বাচ্চার বয়স কম।
এটা বয়সটা কত আছে ভাই?
এটার বয়স হচ্ছে ভাই আপনার আট মাস প্লাস মাইনাস হবে।
মাত্র আট মাসের গরু এত সুন্দর গ্রোথ,
যে এত সুন্দর গ্রোথ আসছে ভাই, এগুলা কিন্তু ভাই ছোট বাচ্চা ফিতা দিয়ে মাইপি দেখা দিতে পারবো ভাই।
ফিতা দিয়ে মাপে দেখাই দিতে পারবে।
হ্যাঁ, যে নেবে ফিতা দিয়ে মাপি দেখাই দেবো ভাই। আসলে এগুলো মনে করেন অনেক সময় ভাই ক্যাশ অন ডেলিভারিতে বাসায় নিয়ে যাওয়ার পর ভাই অনেক রকম কথাবার্তা হয় তো, যার কারণে ভাই কথাটা আগেই সারি নেবো, যাতে হ্যাঁ যাতে আগেই ভাই সারি নেবো, সম্পর্ক আগে থেকে মনে করেন যাতে ঠিকঠাক পরে মিঠা।
অনেকভাবে ছোট লাগছে বড় লাগছে, হ্যাঁ আগে তিতা পরে মিঠা। তো ভাই এটারও দাম থাকবে প্যাকেজে
এটা প্যাকেজের দাম থাকবে ভাই আপনার একাশি হাজার পাঁচশো টাকা ভাই।
একাশি হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন দর্শক, একদম ডবল নাভি, খুবই সুন্দর,
মানে কোয়ালিটি তো আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে ভাই কমতি নাই, মানে এটা দেখে কেউ অপছন্দ করতে পারবে না ভাই।
কোনো দিকে কমতি নাই। তো চলুন,
চারটা গরু দেখাবো, চারটাই ভাই মাথা নষ্ট করা কালেকশন ভাই।
চারটাই পছন্দের গরু। তো চলুন ভাই আমরা সিরিয়ালে চার নম্বর গরুটা দেখি।
হ্যাঁ চলেন দেখান
তো ভাই সিরিয়াল নাম্বার চার সর্বশেষ গরু, এটা কি জাতের গরু ভাই?
ভাই। এটা একটা আপনার আপনি হচ্ছে হান্ড্রেড বিটের সায়লের সার বাচ্চা ভাই।
হান্ড্রেড মিটার শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি ভাই কোয়ালিটি,
জি জি ভাই, কোয়ালিটিতে আল্লাহর রহমতে ভাই কোনো দিক দিয়ে কোনো কমতি নাই ভাই। ডাবল বডির একটা বাচ্চা, মাথাটা ছোট, দেখেন থুতনির কাছ থেকে কম্বল ছোট হয়েছে, একেবারে নাভি পর্যন্ত চলে আসছে ভাই।
একদম নাভি পর্যন্ত স্ট্রেট সুন্দর আছে। নাভি তো দেখছি ভাই একদম ঝুলন্ত নাভি।
ভাই আল্লাহর রহমতে ভাই পার্সেন্টের কোনো কমতি নাই। তারপরে যে নেবে ভাই দর্শকদের বলবো যে নিজেরা যাচাই করে নেবে ভাই। চারটা গরু দেয়, চারটা গরুর ভিতরে যদি কোনোটা যদি কোনো রকম কমতি থাকে তাহলে নেওয়া লাগবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর কম্বলও তো দেখতে পাচ্ছি বাতাস করা কম্বল।
ভাই কম্বল একদম মাথা নষ্ট করা ভাই, এগুলো যত বড় হবে তত বেশি কম্বল হবে ভাই।
হুম, কম্বল।
এখন বয়স কম, এগুলো ভাই কম্বল একটু কম।
তো ভাই বয়সটা কত আছে এটার?
এটা বয়স ভাই আপনার নয় মাস প্লাস
নয় মাস প্লাস। তো ভাই এটা সিরিয়ালের চার নম্বর দামটা কত থাকবে?
ভাই। এটা আপনার প্যাকেজের দাম থাকবে ভাই একাশি হাজার পাঁচশো টাকা করে পার পিস।
একাশি হাজার টাকা পাঁচশো লাখ, সবগুলো একই রকম।
জি জি।
ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এক এক করে যে চারটা সেরা আগুন দেখালেন ভাই, যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে যোগাযোগ করবে?
জি ভাই যোগাযোগের মাধ্যমে phone number phone number zero one seven five three one three zero two six zero এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যে কোনো সময় এগুলো দেখে ভিডিও কলের মাধ্যমে একবার যায় দশবার দেখবে, দেখে যাচাই করে যদি ভালো লাগে তাহলে ভাই আমার নাম্বারে ফোন দিয়ে এগুলো কালেকশন করতে পারবে।
ভাই আপনার ঠিকানাটা একটু বলে দেন নতুন দর্শকদের জন্য।
আমার বাসা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুর হাট আছে নাম করা হাটের পাশে ভাই।
হ্যাঁ, হাটের পাশে। আপনার নাম এবং ফার্মের নাম?
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার খামারের নাম জিয়াউর এগ্রো অ্যান্ড ডেইরি ফার্ম।
ও, যদি কোনো প্রবাসী ভাই নিতে চায় সেক্ষেত্রে কিভাবে ডেলিভারি?
প্রবাসী ভাইরা যদি নেয় তাহলে এগুলো ভাই ভিডিও কলের মাধ্যমে দেখবে, দেখে ভাই আমাকে বুকিং দিলে পরে গরু তার বাসায় পৌঁছা দিয়ে এসে টাকা নিয়ে আসা যাবে।
একদম বাসায় পৌঁছে দিয়ে আসবেন?
যে একদম বাসায় পৌঁছা দিয়ে আসবে ভাই, মানে তার কোনো ঝামেলা থাকবে না। সে গরুটা শুধু করলে বুকিং করবে ভাই, বুকিং করে তার ঠিকানা দেবে, তার ঠিকানা দেবে, আর যে গরুটা বাসায় রিসিভ করে তার ফোন নাম্বার দেবে, তার বাসায় পৌঁছে দেওয়ার পর টাকা নিয়ে আসবে।
ও হ্যাঁ, একদম নিজস্ব পরিবহনে নিয়ে যেয়ে দিবেন আপনারা,
জি জি, আমরা নিজস্ব না, আমরা ট্রান্সপোর্টের গাড়ি, তাহলে আমাদের নিজ দেখতে পাঠাই দিতে ভাই।
নিজ দায়িত্বে পাঠিয়ে দিবেন। তো ওকে ভাই, আপনার সময় দিয়ে আপনার মূল্যবান গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন।